সব ভালো যার শেষ ভালো। All is well that ends well. তুমি কখন যাও? When do you go? আমার ভুল হয়েছে। I made a mistake. তোমাকে থাপ্পড় দেব। I will slap you. আমার সঙ্গে তার অনেক কথা হলো। He talked to me a lot. যত তাড়াতাড়ি হয় তত ভালো। The sooner the better. সে প্রতিদিন এখানে আসে। He comes here every day. আমি তোমার যোগ্য নই। I don't deserve you. তুমি তখন আমাকে বকছিলে। You were cursing me then. আমাকে ভুল বুঝো না। Don't get me wrong.